কতবার যে আমি তোমাকে স্পর্শ করতে গিয়ে গুটিয়ে নিয়েছি হা সে কথা ঈশ্বর জানেন তোমাকে ভালোবাসার কথা বলতে গিয়ে কতবার যে আমি সে কথা বলিনি সে কথা আমার ঈশ্বর জানেন তোমার হাতে এনে মৃত কড়া নাড়ার শব্দ শুনে জেগে উঠবার জন্য দরজার সঙ্গে চুম্বকের মতো আমি গেঁথে রেখেছিলাম ডেকে বলবে এই আমি আমি। আর আমি ডেকে শুনলাম এ তো উল্লাসে নিজেকে নিক্ষেপ করব তোমার উদ্দেশ্যে কত পা এরকম একটি দৃশ্যের কথা আমি মনে মনে কল্পনা করেছি সে কথা আমার ঈশ্বর জানেন আমার চুল পেকেছে তোমার জন্য আমার গায়ে জ্বর এসেছে তোমার জন্য আমার ঈশ্বরে জানেন আমার মৃত্যু হবে তোমার জন্য তারপর তারপর অনেকে দিন পর একদিন তুমিও জানবে আমি ছিলাম তোমার জন্য শুধু তোমার জন্য